আমি ঠিকাদার, একজন নিয়মিত ঠিকাদার। আজকে ভারতীয় অর্থায়নে আমরা 2 বছর আগে করঞ্জাই রোডের ব্রিজ করছি, সেই ব্রিজের অর্থ এখনও পরিশোধ করতে পারেনি এই প্রতিষ্ঠান। টেন্ডারের মাধ্যমে আমাদের নেওয়া, আমরা ব্রিজটা 1 বছর আগে হ্যান্ডওভার দিছি, 2 বছর পার হয়ে গেছে অলরেডি, কিন্তু আমাদের জামানতের টাকা সহ এখনও আমরা 20 লক্ষ টাকা পাই, তারা টাকাটা দিতে পারতেছে না। ইভেন রিসেন্ট যে আমাদের কোভিডের কাজ চলমান আছে, সেই চলমান কাজের মধ্যে আমাদের ইউনিয়ন ব্যাংকের চেক দিছে, যে ইউনিয়ন ব্যাংক দেউলিয়ার পথে, আমাদের সম্পূর্ণ জামানতের টাকা সেখানে কেটে রাখছে। কিন্তু আমরা যখনই চেক লাগাই তখনই ওরা বলে আমরা টাকা দিতে পারতেছি না, আমরা কয়েকদিন পরে সময় দিব। এভাবে 4 মাস চলে গেছে। কিন্তু আমরা যখনই সিটি কর্পোরেশনে আসি, কথা বলতে চাই, তারা বলে আমরা ব্যবস্থা নিচ্ছি। এইভাবে 4 মাস গত হয়ে গেছে। এই কারণে উন্নয়ন কাজ ব্যাহত আছে। আমরা বাধ্য হয়েছি আমরা অনেক উন্নয়ন কাজ বন্ধ রাখার জন্য, এবং বন্ধ আছে।
কর্পোরেশনের গত শনিবার থেকে আমরা অফিসে আসার পর থেকে জানতে পারতেছি যে আসলে টিকা দিতে গেলে, জন্ম নিবন্ধন করতে গেলে, লাইসেন্স করতে গেলে সব কিছুতেই A to Z, মানে যত শাখা আছে সিটি কর্পোরেশনে সব কিছুতেই হোল্ডিং ট্যাক্সটা বাধ্যতামূলক। আসলে সিটি কর্পোরেশনে অনেক ওয়ার্ড আছে, 33টা ওয়ার্ডের আগের যে 15টা ওয়ার্ড ছিল তারা মানে হোল্ডিং ট্যাক্সের আওতায় ছিল, তাছাড়া 15টা ছিল না, আর যে বাকি 17টা ছিল এগুলো ছিল না। এখন হুট করে শনিবার থেকে হোল্ডিং ট্যাক্সের কাগজ ছাড়া টিকাও দিতে পারছে না, বাচ্চার জন্ম নিবন্ধন হচ্ছে না, ট্রেড লাইসেন্স হচ্ছে না, এগুলো মানে যত শাখা আছে সব শাখাতেই হোল্ডিং ট্যাক্সের কাগজটা চাচ্ছে। কিন্তু আসলে হোল্ডিং ট্যাক্স তো অনেকেরই নাই, অনেকে বাসা ভাড়া নিয়ে থাকে, বস্তিতে থাকে, জমি জমা নাই, তারা কিভাবে হোল্ডিং ট্যাক্সের কাগজটা দিবে আর তারা কিভাবে এই সেবাগুলো নিবে?
তাতে কি সমস্যা হচ্ছে?
এতে সমস্যা হচ্ছে, হয়রানি হচ্ছে সাধারণ জনগণ। আমি আজকে আসে একটা লাইসেন্স করতে, আমি জানি না হোল্ডিং নাম্বার ইয়া লাগবে, সেটা দিলাম। শুষ্ক হার 2000 বৃদ্ধি করছে, আমি সঙ্গে নিয়ে আসিনি, আমি তো জানি না, আগে যেভাবে করছে ওইভাবে আসি আমি। তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠান রাখে আমি ব্যবসায় লস, টাইম লস, আবার যাতায়াত ভাড়া, এগুলো সব মিলে কি লস আইটেমে পড়তেছে না সব কিছু?